আজকে আমরা দেখবো কীভাবে হচ্ছে আপনি আপনার অ্যানিমেশনের মধ্যে শ্যাডো ইউজ করতে পারেন।
Add to cart, add to cart. হুম, এটাও সুন্দর আছে। Add to cart.
তো এই ভিডিওটি একটি ফ্রি ভার্সন আপনাদের জন্য, তাই ছোটো করে দিলাম। এখানে অত কিছু তো বলতে আপনি বুঝতে পারবেন না, জাস্ট যেগুলো দেখানো সেগুলো আমরা দেখাচ্ছি।
আমাদের লাইটটা কোথা থেকে আসছে। এখন এই মোবাইল এখানে কিন্তু লাইট সত্যি বলতে বোঝা যাচ্ছে না কোথা থেকে আসছে, কিন্তু এটা উপর থেকে আসছে। এটা এটা বুঝতে কি জানেন যে এখানে শ্যাডো পড়ছে কোথায়, নিচে পড়ছে এখানে। অর্থাৎ যদি লাইটটা যদি এখান থেকে আসতো, এটা দেখা যাচ্ছে না দূর, এইটা দেখাই, লাইট যদি এখান থেকে আসতো তাহলে হচ্ছে কি শ্যাডো পড়তো কোথায়, আপনার হচ্ছে কি যে মানে লাইট যদি এখান থেকে আসতো আর কি, তাহলে শ্যাডো পড়তো এখানে, এখানে শ্যাডো পড়তো। কিন্তু আপনার হচ্ছে কি যে লাইটটা আসছে কোথা থেকে, এখান থেকে লাইটটা আসছে, যার কারণে এখানে শ্যাডোটা পড়ছে আর কি। তো এরপর হচ্ছে কি আমরা যদি দেখি যে এখানে একটা একটু যদি আমি খেয়াল করি তাহলে দেখেন এখানের মধ্যে লাইট আসছে। আমি যদি এখানে করি যে লাইট আসছে এখানে, সরি লাইট পড়ছে এখান থেকে এবং শ্যাডো হচ্ছে এখানে, এখানে শ্যাডো। তো আমাদের করতে হবে কি এখানের মধ্যে এই যে একটা, তাহলে কি লাইট আসবে উপর থেকে, প্রথমে এটা আসে কেন, এটা আসলে কি হয়, এখান থেকে লাইট আসবে এবং শ্যাডো পড়বে যে এখানে, এখানে শ্যাডো, এখানে শ্যাডো, এভাবে শ্যাডো পড়লো আর কি। এখানে আসবো, এখান থেকে আমরা স্প্রে নিব। আমি প্রতিবার বলি আপনাদেরকে স্প্রে নেওয়ার জন্য, আপনি অন্য কিছু ট্রাই করতে পারেন, আমারটা করতে কোনো কথা নেই। এখান থেকে হোয়াইট কালার নিব, মানে সাদা কালার, অপাসিটি বাড়িয়ে দিব, যেটা আমরা ওখানে অপাসিটি কমিয়েছি। এখানে যে লাইট দিব, এবার একটু কমাতে হবে আমাদের, এটা বেশি বিশ দিয়ে ফেলি, হ্যাঁ বাইশ ঠিক আছে। এবার দেখেন বাস, এবার হোয়াইটটা কিন্তু অতটা ইম্পর্টেন্ট না আমার মনে হচ্ছে, কেন জানেন, বাস এরকম ঠিক আছে, হুম এরকম ঠিক আছে, আপনি তো দেখতেছেন না ঠিক মতন। আমাদের ব্ল্যাকটা দরকার, ব্ল্যাকের জন্য আমরা যাবো এখানে একটা লেয়ার যাবো, এখানে এটাকে ক্লিক করবো, এটা দেবো আমরা সাতত্রিশ ছত্রিশ, ঠিক আছে। এটাকে একটু কমিয়ে দিব, এখানে দিব, আচ্ছা আরো কমাতে হবে আমাদেরকে, আরেকটু কমাতে হবে। এবার দেখেন, তারপর এখানে দিব, বাস ওরপর ফিট হয়ে গেছে। এরপর এখানে দিব, এটা আমি ঠিক জানি যেটা আমি ভুলে গেছি সত্যি বলতে, আমি ঠিক স্প্রে দিয়ে করতাম নাকি কি দিয়ে, তবে স্প্রে যাবো, এটা একটু অপোজিট একটু কমিয়ে দিব, তারপর এটা অপোজিটে কমাবো, এটা একটু কমাবো, আরে কী সব দিচ্ছি, সেটা হচ্ছে না কেন? হুম হুম ঠিক আছে, এবার এবার দিব, হুম ঠিক আছে, এখানে একটু দিব, এখানে একটু দিব, দেখি এবার। হুম এবার পারফেক্ট কিন্তু, তাই না? এবার পারফেক্ট এসেছে। এবার এখানে একটু দিয়ে দিব, এগুলো থেকে মুছে দিব আর কি, এক কথায় মুছে দিব। তারপর হচ্ছে কি এখানে আমার মুছে দিব একটু, পারফেক্ট। তো এবার যদি দেখেন তাহলে হচ্ছে কি আমাদের এটা এখান থেকে এখান থেকে পড়তেছে, যার কারণে ছায়া এখানে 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 ছায়া পড়ছে আর কি। তো এভাবে হচ্ছে কি আপনাকে করতে পারে। অনেক সুন্দর লাগছে এখন কিন্তু পুরো কোয়ালিটি লেগেছে, কোথায় আগেরটা কোথায় এখন একটা।
তো বাস এটা ছিল, এবং আগামীতে আমরা এরকম আরো অনেকগুলো ফ্রি ফ্রি ছোটো ছোটো এপিসোড আপলোড করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। টাটা।